এনওসি পেলে আমাদের বাংলাদেশের ক্রিকেটাররাও ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগগুলোতে ডমিনেট করতে পারেন। রিশাদ হোসেনের পারফরমেন্স দেখার পর কিন্তু আমরা সেটা বলতেই পারি। ইভেন শুধুমাত্র রিশাদ হোসেন না, আপনি যদি চিন্তা করেন, আমরা এর আগে গ্লোবাল টি-20তে দেখেছিলাম তানজিম হাসান সাকিব, তিনিও কিন্তু খেলেছিলেন গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের হয়ে এবং সেখানেও তিনি পারফর্ম করেছেন। সো তার মানে আমাদের বোলারদের বা আমাদের প্লেয়ারদের সেই ক্যাপাবিলিটির জায়গাটা আছে, তারা যদি এনওসি পান তাহলে তারা পারফর্ম করতে পারেন। আমরা লাস্ট ipl এ মুস্তাফিজুর রহমানকেও পারফর্ম করতে দেখেছি, বাট আনফর্চুনেটলি তাকে টুর্নামেন্টের মাঝপথে একদম ক্রিটিক্যাল স্টেজে দেশে ফিরিয়ে নিয়ে আসা হয়েছিল জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলার জন্য। তবে একটা জায়গায় কিন্তু আপনি এই ক্রিকেট বোর্ডের প্রশংসা করতেই পারেন না। আমাদের যেটা হয় যে আমরা তো আসলে খুব বেশি প্রশংসার জায়গাটা করতে আমরা পছন্দ করি না, বাই নেচার আমরা কখনো মানে খারাপটা নিয়ে অনেক কথা বলি কিন্তু ভালোটা নিয়ে খুব কম কথা বলি। একটা বিষয় চিন্তা করে দেখেন যে এই ক্রিকেট বোর্ডের আমরা কিন্তু এই এনওসি দেওয়ার ব্যাপারে একটা উদারতার জায়গা দেখতে পাচ্ছি এবং সেই উদারতার জায়গাটা তাসকিনও গত কদিন আগে বলেছেন যে এই বছর যদি ipl আমি পাই তাইলে বিসিবি এনওসি দেবে বলেছে। তানজিম সাকিবকেও এনওসিটা দেয়া হয়েছিল, সেটা আমরা দেখতে পেয়েছি। আপনি যদি চিন্তা করেন যে এই যে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজটা, এই সিরিজটা না খেলে লিটন কুমার দাসকে পাঠানো হয়েছিল কিন্তু পিএসএল খেলার জন্য। যদি আনফর্চুনেটলি লিটন কুমার দাস তার ইনজুরির কারণে পিএসএলটা খেলতে পারছে না, that's a different case, সেটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু তাকে তো পাঠানো হয়েছিল। নাহিদ রানাকেও প্রথম টেস্টের পর পাঠানো হচ্ছে। হ্যাঁ, এখানে অনেক প্রশ্ন আসতে পারে যে মানে প্রথম টেস্টটা অত বেশি খেলানোর কি দরকার ছিল, বাট ক্রিকেট বোর্ড যদি চিন্তা করে যে ঠিক আছে তাকে একটা টেস্ট খেলিয়ে পাঠাই বা একটা টেস্টে আমরা একটু সিরিয়াস শেপে, যেহেতু টেস্ট ম্যাচ ক্রিকেট, একটু সিরিয়াস শেপে আমরা থাকি, সেই জায়গাটাতে একটা আমার ফ্রন্ট লাইনের বোলারকে একটা টেস্টে অন্তত রাখি, সেটা তারা সেই চিন্তাটা করতেই পারে এবং সেটা আমার কাছে মনে হয় যে খুব মানে দোষের কোনো কিছু নাই। সো এই জায়গাটা আমরা দেখতে পেয়েছি এবং সত্যি কথা বলতে এই এনওসি দেওয়ার ব্যাপারে এর আগে একটা জায়গা ছিল Bangladesh cricket বোর্ডের যে তারা খুব বেশি দেয় নাই প্লেয়ারদেরকে। তবে একটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে পেস বোলারদের ক্ষেত্রে, আমি স্পিনারদের কথা বলছি না, পেস বোলারদের ক্ষেত্রে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জায়গাটাও কিন্তু একটু বিবেচনা করাটা দরকার এবং এই জায়গাটা খুব দূরদৃষ্টি সম্পন্ন চিন্তা ভাবনা বা সিদ্ধান্তের জায়গা Bangladesh cricket বোর্ডের মেডিকেল ইউনিট থেকে শুরু করে ক্রিকেট অপারেশনস তাদের করা উচিত। কারণ আবার বেশি আপনি যদি দেখা গেল যে এই চিন্তা ভাবনাগুলো বা ক্যালকুলেশনটা না করে যদি আপনি এনওসি দিয়ে দেন, তখন কিন্তু হিতে বিপরীত হতে পারে।